আসলে টানে টানে টেংরা মাছ হিট। এই যে এই যে এই যে এই যে এই যে টেংরা মাছ হিট হয়েছে, একদম দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা শিকারির, একদম মানে যাকে বলে পুকুরে ছাড়া দেওয়া ট্যাংরা না, পুকুরে চাষ করা ট্যাংরা না, এটা যমুনা নদীর একটা ঢাল।
আরে ট্যাংরা রে,
এটা বর্ষার সময় এখানে পানি আসে, বর্ষার শেষে এখন পানি শেষ হয়ে গেছে। এখন মাছ যারা যেগুলো আছে এগুলো মাছ মারে, শিকারীরা মারতেছে, জাল দিয়ে মারে, সবভাবেই মাছ শিকার করা যায়। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, একদম টানে টানে হিট, এক কথায় টানে টানে হিট।
ভিজে লোকিরা
এই যে এই পাশে আর একটা, আরে মামা বিশাল বিশাল ট্যাংরা দেখতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকেও আরও দুইজন শিকারী আসছে মাছ শিকার করার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে
এই যে গাইল বাড়ালাই লিয়ে আইছে তা ওই
দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
গাইল বাড়ালা ডাই লিয়ে আইছে।
এখন নৌকার পর উঠবো আমরা, নৌকার পর উঠে আসলে শিকারীরা দেখি মাছ মারতেছে না। হ্যাঁ, পুঁটি বাটা, আসলে এই যে পুঁটি বাটা দিয়ে হচ্ছে টেংরা মাছ ধরবে, গলসা মাছ ধরবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কোন জায়গা?
বিশাল ট্যাংরা দেখতেছি, বিশাল বিশাল ট্যাংরা। আমি তো আলো নিয়ে মুশকিলে আছি, কেমন তো দেখি। এই যার একটা, এই যার একটা, সরি সরি, টানে টানে ট্যাংরা হিট, আসলে টানে টানে ট্যাংরা হিট দেখা যাচ্ছে, টানে টানে ট্যাংরা মাছ হিট হচ্ছে, কোনো টান আসলে মিস নাই, দুই একটা টান ছাড়া প্রত্যেকটা টানে হিট হচ্ছে, প্রত্যেকটা টানে টানে ট্যাংরা হিট হচ্ছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও। এই যার একটা, এই যার একটা, এই যার একটা শিকারি এক কথায় টানে টানে ট্যাংরা হিট। এই যে নৌকার ভিতরে ট্যাংরা মাছগুলো ধরছে, এই যে ট্যাংরা মাছ শিকারি মাছ মারতেছে, বড় আছে ছোট আছে সব মিলিয়াই টানে টানে ট্যাংরা হিট যাকে বলে। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, আর এই যে এই ডোঙার ভিতরে দেখেন কিভাবে লাভ পারে দেখেন, টানে টানে ট্যাংরা হিট এক কথায়। দেখা যাক আসলে কত করে মাছ মারতে পারে শিকারীরা আজকে। আহা, ছুটে গেছে, মিস হয়ে গেছে।
মিস হয়ে গেলে আসলে কিছু করার নাই। দেখা যাক আসলে কোন সময়। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, এক কথায় টানে টানে ট্যাংরা হিট মামা। যদি আপনারা মাছ মারতে চান অবশ্যই যমুনা নদীর তীরে চলে আসবেন, আসলে পরে আসলে মাছ মারা পারবেন। এটা জায়গাটার নাম হচ্ছে নটাকোলা ঘাট, যমুনা নদীর পার। এই যার একটা, এক কথায় টানে টানে ট্যাংরা হিট, টানে টানে ট্যাংরা হিট। আসলে যাদের আসলে মাছ মারার শখ আছে তারা চলে আসবেন। এই যে মাছগুলো একদম তাজা,
পুঁটি মাছ বাইটি মাছ।
পুঁটি মাছ বাইটে বাইটে চলে আসবেন একদম। এই যার একটা, আরে মাছ মনে হয় চাইপে গেছে মামা, একদম টানে টানে হিট হচ্ছে এখন। দেখা যাক আসলে কতক্ষণ পরে আমরা মাছ মারতে পারি, সেটাই দেখার বিষয়। প্রত্যেকটা টানে টানে হিট হচ্ছে, শিকারি কাকা হিট করতেছে টানে টানে। আসলে ছোট ট্যাংরা আছে, কিছু সময় বিরক্ত করে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার। এই যারা একটা, এই যারা একটা একদম নৌকার ভিতরে এসে পড়তেছে, এটা লাভ পারে কিভাবে দেখেন দেখেন। আসলে অনেক মজা মাছ মারতে, মাছ মারতে এত পরিমাণ মজা যা বলার মতো না, প্রচুর পরিমাণ মজা মাছ মারতে। বেশি বেশি করে আপনারা কমেন্ট করেন আসলে কে কোত্থেকে দেখতেছেন আপনারা। নৌকার উপরে মাছ মারার মজাটাই আলাদা। এই যে কষা মামা, দেখি দেখি, আরে এই আস্তে আস্তে, এই দেখেন ট্যাংরা মাছগুলো, এই যে ট্যাংরা মাছ, আসলে একদম দেশি ট্যাংরা। কিভাবে শব্দ করে দেখেন, কিভাবে শব্দ করে। আসলে মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার, যার ধৈর্যটা আছে সেই একমাত্র মাছ মারতে পারবে। এই যার একটা, এই যার একটা, আসলে কষা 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 কষা, একদম কষা কষা ট্যাংরা। এই দেখেন একদম দেশি ট্যাংরা, কষা কষা দেশি। আসলে মাছগুলো অনেক খাইতে সুস্বাদু লাগে। এই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যার একটা, আহা ছুটে গেল আসলে। দেখা যাক আজকে শিকারীরা কত মাছ শিকার করতে পারে, সেটাই শুধু দেখার বিষয়।
টানে টানে ট্যাংরা মাছ হিট। এই যার একটা, এই যার একটা, এই যার একটা। আসলে দেখেন ট্যাংরা মাছগুলো কত সুন্দর দেখতে, একদম মনে করেন দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা, কোনো চাষ করা ট্যাংরা না। আসলে আমাদের গ্রামে আসলে কোনো চাষ করার মাছ পাওয়া যায় না, পাওয়া যায় শুধু শহরের দিকে। আহা, ট্যাংরা মাছগুলো ছুটছে আসলে শিকারি। তোকে বল ফালাবে গেছি। শিকারি কাকা মাছ শিকার করতেছে আসলে ট্যাংরা মাছ। এই যে এই যে এই যে এই যে এই যে ট্যাংরা মাছগুলো আসলে দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা মারতেছে কাকা, একদম দেশি ট্যাংরা। আসলে টানে টানে ট্যাংরা হিট, টান কোনো মিস নাই, দুই একটা টান ছাড়া প্রত্যেকটা টানে ট্যাংরা হিট করতেছে।
ট্যাংরা, যাকে বলে টানে টানে ট্যাংরা।
টানে। কাকা কেমন আছেন?
কাকা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন না?
হ্যাঁ খাওয়া দাওয়া করে আসছি ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া করে আসছেন তো নাকি? খাওয়া দাওয়া করে আসছেন। কতক্ষণ মাছ মারতে পারেন এটা আন্দাজ?
আন্দাজ তাতে 4 ঘন্টা 5 ঘন্টা।
4-5 ঘন্টা মাছ মারবেন না ইনশাআল্লাহ।
জি
এর আগে মাছ গুনে যে মারছিলেন, খাইছিলেন না বেচছিলেন?
খাইছিলাম।
খাইছিলেন না?
জি
যাক, আপনি কি খান না বেচেন কোনটা?
খাই, বেচা তো ইয়ে না, আমার মারা হলো শখ।
মারা হলো শাক, তার মানে আপনি প্রফেশনাল না, তাই তো?
জি
যাক, কাকা প্রফেশনাল না। আচ্ছা ঠিক আছে, মাছ মারেন তাইলে।
আচ্ছা।
কাকা মাছ মারতেছে আসলে টানে টানে ট্যাংরা হিট। ট্যাংরা মাছ মারা অনেক কঠিন একটা বিষয়, কারণ কোন সময় ধরবে বলা মুশকিল। এক কথা মাছ মারাটাই হচ্ছে কঠিন একটা বিষয়। টান দিচ্ছে ঘন ঘন, কিন্তু ছুটে যাচ্ছে। আজকে দুজন শিকারী আছে।
না জাদুকর জাদুকর নিয়ে নিয়ে নিয়ে।
মাছ আসলে কোন সময় ধরবে বলাটা মুশকিল। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারি মাছ শিকার করতেছে অনেকক্ষণ যাবত, ছোট ছোট ট্যাংরা একটু বিরক্ত করতেছে।
ছোট ছোট ট্যাংরা আসলে বিরক্ত করতেছে, উঠছে পিছনে তো ভিডিও করছে। আসলে টানে টানে টেংরা মাছ হিট। এই যে এই যে এই যে এই যে এই যে টেংরা মাছ হিট হয়েছে, একদম দেশি ট্যাংরা, একদম দেশি ট্যাংরা শিকারির, একদম মানে যাকে বলে পুকুরে ছাড়া দেওয়া ট্যাংরা না, পুকুরে চাষ করা ট্যাংরা না, এটা যমুনা নদীর একটা ঢাল।
আরে ট্যাংরা রে,
এটা বর্ষার সময় এখানে পানি আসে, বর্ষার শেষে এখন পানি শেষ হয়ে গেছে। এখন মাছ যারা যেগুলো আছে এইগুলো মাছ মারে, শিকারীরা মারতেছে, জাল দিয়ে মারে, সবভাবেই মাছ শিকার করা যায়। এই যার একটা, এই যার একটা, এই যার একটা, একদম টানে টানে হিট, এক কথায় টানে টানে হিট।
পিছনে পিছনে ভিজে লোকিরা।
এই যে এই পাশে আর একটা, আরে মামা বিশাল বিশাল।